প্রথম কথা বলি আপনাকে, প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাবো আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার মা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, ওনারা আমাকে যে এই এত বড় মাতঙ্গিনী ব্লকের গুরু দায়িত্ব দিয়েছেন সভাপতি হিসাবে, এজন্য আমি ওনাদের কাছে কৃতজ্ঞ, দলের কাছে কৃতজ্ঞ। আমার উদ্দেশ্য, এর পূর্বেও আমি ব্লকের সভাপতির দায়িত্বে ছিলাম, সবাইকে নিয়ে একসঙ্গে একযোগে কাজ করেছি। 2024 সালের লোকসভা নির্বাচনে মাতঙ্গিনী ব্লকে রেজাল্ট কিছুটা খারাপ হয়েছে। সেই রেজাল্টকে পুনরুদ্ধার করার জন্য বিগত দিনে যেমন আমরা 8 সাল, 13 সাল, 11-র বিধানসভা নির্বাচন যেভাবে আমরা লড়াই করেছি, বিরোধীকে সিপিএমকে পর্যুদস্ত করেছি, তেমনি সাম্প্রদায়িক বিজেপিকে পর্যুদস্ত করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, মামাটি মানুষের সরকারের যে জনমুখী প্রকল্প বিশ্বের দরবারে যে পৌঁছে দিয়েছে, সেই উন্নয়নের মাধ্যমে আমরা প্রত্যেকটা বুথ স্তরে গিয়ে আমাদের যে 178টি বুথ আছে, সেই বুথে আমাদের বুথ সভাপতি সহ কর্মীদেরকে সঙ্গে নিয়ে আমরা একযোগে নির্বাচিত জনপ্রতিনিধিকে সঙ্গে নিয়ে আমরা সেই ঘাটতি পূরণ করে আমরা আগামী 26-এর বিধানসভা নির্বাচনের জন্য এই শারদ উৎসবের পরে বিজয়া সম্মেলনী থেকেই আমরা সেই কর্মসূচি শুরু করব।
বলছি, দেখা গেল যে শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে নোনাকুড়িতে শুভেচ্ছা জ্ঞাপন করতে এলেন বহু তৃণমূলের নেতৃত্বরা, ব্লক এলাকা থেকে শুরু করে জেলারও দেখা গেল, কি বলবেন?
না, এই ব্যাপারে একটা কথা পরিষ্কার বলি আপনাদের, এখানে কোনো দ্বন্দ্ব দ্বিধা নেই। আজকে গতকাল যেহেতু রাত্রিতে <clears throat> 9টার পরে তৃণমূল পেজে ঘোষণা হয়েছে, অনেকে দেখেছে ফেসবুকের মাধ্যমে, আবার অনেকে জানেনি। আজকে সকাল থেকে জানার পরে আমাদেরকে ফোন করেন বিভিন্ন কর্মী নেতৃত্বরা, তারা বললেন আপনারা কখন অফিসে আসবেন? না, যেহেতু দায়িত্ব পেয়েছি আমরা তো নিশ্চয়ই অফিসে যাব, বিকেল টাইমে আমরা 5টা নাগাদ অফিসে যাব। সেই মতো করে আমরা অফিসে এসেছি। কর্মী নেতৃত্বরা উৎসাহিত হয়ে তারা এখানে সমবেত হয়েছেন। আজকে কাউকে কোনো আহ্বান বা আমন্ত্রণ জানানো হয়নি বা কোনো মিটিং আকারে জানানো হয়নি বা যে সম্বর্ধনা সভা এভাবে কিছু করা হয়নি। কর্মীরা অতি উৎসাহে তারা এখানে সমবেত হয়ে তারা নিজেদের মতো করে তারা আমাদের ভালোবেসে শুভেচ্ছা জানিয়েছে।
বলছি, 2021 সালে বিধানসভা নির্বাচনে আপনাদের এই ব্লক এলাকায় যে বিধানসভা ছিল তমলুক বিধানসভায়, সেখানে তৃণমূল জয়লাভ করেছিল। এবারে তো আপনি দায়িত্ব পেলেন, 26 সালে কেমন কি ফলাফল হতে পারে?
26 সালের রেজাল্ট সারা পশ্চিমবাংলায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি শুধু সময়ের অপেক্ষা। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিজেপি 50টির বেশি অতিক্রম করতে পারবেনি সিট, গতবারে 77 ছিল, সেটা কমতে কমতে এখন 60-এ নেমে গেছে। তাদের বহু সাংসদ বিধায়ক তৃণমূল কংগ্রেসে যোগদান করছে উন্নয়ন করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য। ঠিক তেমনি এই 26-এর বিধানসভা নির্বাচনের প্রাক মুহূর্তে আরও বহু বিজেপির কর্মী নেতৃত্ব এবং সাংসদ থেকে শুরু করে বিধায়ক পর্যন্ত তারা তৃণমূল কংগ্রেসে সামিল হবেন। তাই বিজেপি পর্যুদস্ত হবে, কারণ তারা উন্নয়ন কী জিনিস জানে না।
কেন্দ্রে তারা তিনটে টার্ম ক্ষমতায় থাকলেও পশ্চিমবাংলাকে তারা হাতে না মেরে ভাতে মারার চেষ্টা করছে, বঞ্চিত করছে। 100 দিনের টাকা, হকের টাকা, গরিব মানুষের টাকা তাকে আমাদের পূর্ব মেদিনীপুরের গদ্দার শুভেন্দু অধিকারী তিনি বন্ধ করে দিয়েছেন। তার নেতৃত্বে অমিত শাহ গৃহমন্ত্রী তিনি বন্ধ করেছেন। এবং সেই সঙ্গে আবাস যোজনা, যে গরিব মানুষের মাথার উপরে ন্যূনতম যে ছাদের ব্যবস্থা, সেটুকুও সেই টাকাকে বঞ্চিত করেছে। আবার 15 ফিনান্সের টাকা গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে যে টেন্ডার করে কাজগুলো হতো, গ্রামে ছোট ছোট কাজ উন্নয়ন হতো, সেটাকেও বন্ধ করে দিয়েছে বিজেপি। তো এরা উন্নয়ন করতে জানে না, এরা শুধু বন্ধ করতে জানে। তাই সাধারণ মানুষ, পশ্চিমবাংলার মানুষ, তারা উন্নয়নের পক্ষে, মমতার পক্ষে। তাই 2026-এর যে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্য একেবারে বুথস্তরের মানুষজন তারা তৈরি হয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার জন্য। এবং আমি একেবারে আমার দৃঢ় বিশ্বাস, আমি এর পূর্বে বহু নির্বাচন পরিচালনা করেছি, আবার যখন দায়িত্ব পেয়েছি আমি নূতন করে সবাইকে সঙ্গে নিয়ে, একেবারে বুথস্তর পর্যন্ত সবাইকে সঙ্গে নিয়ে একসঙ্গে আমরা কাজ করব, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সবাইকে নিয়ে কাজ করে আমরা বিধানসভা নির্বাচনে আমাদের যিনিই প্রার্থী হন না কেন, বর্তমানে আমাদের অধ্যাপক ডক্টর সৌমেন মহাপাত্র বিধায়ক আছেন, তিনি দুবারের প্রাক্তন মন্ত্রী আছেন, তিনি যদি এখানে টিকিট পান, নেত্রী যদি তাকে মনোনীত করেন, আমরা সর্বশক্তি দিয়ে ওনাকে জয়ী করার জন্য চেষ্টা করব। এরপরেও যদি ওনাকে বাদ দিয়ে অন্য কাউকে এখানে প্রার্থী করেন, তাহলেও আমরা আমাদের ব্লক থেকে আমরা আশাবাদী। আমরা যে কর্মসূচি করব আগামী দিনে এই পুজোর পর থেকে আপনারা দেখবেন, সেই কর্মসূচির মাধ্যমে আজকে স্বতঃস্ফূর্তভাবে যে কর্মী আমাদের পার্টি অফিসে এসে তারা উৎসাহ প্রদর্শন করেছে, এর দ্বারা প্রমাণিত যে আগামী দিনে আমরা 26-এর বিধানসভায় তমলুক বিধানসভার সিট আমরা নেত্রীকে উপহার দেবো।
বলছি 23 সালের পঞ্চায়েত নির্বাচন, 24 সালে লোকসভা নির্বাচনে আপনারা আশানুরূপ ফলাফল করতে পারেননি এই ব্লক এলাকায়, সেই রিকভারি করতে কী কী করবেন আপনারা আগামী দিন যেহেতু নতুন দায়িত্ব পেয়েছেন?
এখন রিকভারি করার পরিকল্পনা আছে, সেগুলো জনসমক্ষে এখন প্রকাশ করা যাবে না। আমাদের জেলার সভাপতি আছেন সুজিত রায় মহাশয় আছেন, চেয়ারম্যান আমাদের অসিত ব্যানার্জি মহাশয় আছেন, এছাড়া আমাদের বিধায়ক আছেন, তাছাড়া আমাদের আইপ্যাকের নেতৃত্ব যারা আছেন এবং সর্বোপরি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের নির্দেশ দেবেন, আমরা নিচু স্তরে সেইভাবে আমরা উন্নয়নকে পৌঁছে দিয়ে আমরা সেই কর্মসূচির মাধ্যমে আমরা মানুষের মন জয় করে তাদের ভোটটাকে আমরা ভোট বাক্সে নিয়ে আসতে পারবো, এটুকু আমাদের দৃঢ় বিশ্বাস।
বলছি রাজ্যে সরকারের তৃণমূল কংগ্রেস পরিচালিত হচ্ছে, জেলায় তো আছে, বিধানসভাতেও আছে, সেক্ষেত্রে এই ব্লককে আরও শক্তিশালী করতে আপনারা কী করবেন?
দেখুন, ব্লকে বিজেপি যদিও পঞ্চায়েত নির্বাচনে মানুষের আশীর্বাদ নিয়ে বোর্ড গঠন করেছিল, কিন্তু 2 বছর কাল অতিবাহিত হয়ে গেল, সেখানে তাদের নিজেদের দ্বন্দ্বের জন্য বিজেপি সেখানে কোনো উন্নয়ন করতে পারেনি, এমনকি স্থায়ী সমিতি, অর্থ স্থায়ী সমিতির মিটিং পর্যন্ত হয়নি। তাই সেক্ষেত্রে তাদের যে সভাপতি ছিলেন সঙ্গীতা আদক মাইতি, পঞ্চায়েত সমিতির বিজেপির, তিনি সেই দল পরিত্যাগ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়েছেন। তিনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন 14ই আগস্ট কন্যাশ্রী দিবসে, যেখানে বিশ্বের দরবারে কন্যাশ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, সেখানে বিশ্বের দরবারে প্রথম পুরস্কার পেয়েছে। তা সেই কন্যাশ্রী দিবসে আমাদের সঙ্গীতা আদক মাইতি আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে সভাপতি হিসাবে। আমাদের এখন তৃণমূলের সেখানে মেজরিটি যদিও নেই, কিন্তু আপনারা দেখতে থাকুন কিছুদিনের মধ্যে পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতি ভেঙে তৃণমূলের বোর্ড গঠন হবে।
বলছি, এই ব্লক এলাকার অন্যান্য যে বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদেরকে নতুন সভাপতি হিসেবে কীভাবে দেখবেন বা কীভাবে মোকাবিলা করবেন আপনারা রাজনৈতিকভাবে?
আরেকবার বলুন,
কীভাবে মোকাবিলা করবেন অন্যান্য বিরোধী রাজনৈতিক?
দেখুন, এখানে বিরোধী বলতে বিজেপি কেবলমাত্র, এখানে CPM, SUCI, RSP, Forward Bloc ইত্যাদি এদের আর কোনো অস্তিত্ব নেই। জাতীয় কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই মাতঙ্গিনী ব্লকে, কেবলমাত্র বিজেপি আছে। বিজেপি শুধু কেবলমাত্র ওই বাংলা ভাষা এবং বাঙালিদের উপর, যে পরিযায়ী শ্রমিকদের উপর তাদের যে অত্যাচার, এই ধর্মের নামে যে বিভাজন, সনাতনী সনাতনী বলে যেভাবে বিভাজন করছে, এছাড়া তাদের কাছে আর কোনো ইস্যু নেই। তাই সেগুলোকে আমরা মোকাবেলা করে যথোপযুক্ত তার উত্তর দিয়ে আমরা মানুষের মন জয় করে আমরা রিকভারি করব।
বলছি, তৃণমূল কংগ্রেস মানুষের সাথে আরও নিবিড় জনসংযোগ করতে, মানে আপনাদের কর্মী সমর্থক নেতৃত্বরা কীভাবে এই ব্লক এলাকার মানুষের কাছে পৌঁছাবে?
আমরা এই শারদ উৎসব একটা বাঙালির বড় উৎসব, এই শারদীয়া উৎসব শেষ হওয়ার পরে যে লক্ষ্মী পুজো, কালী পুজো আছে, তারপরেই আমরা একেবারে বুথে বুথে আমরা কর্মসূচি নেব, মানুষের সঙ্গে জনসংযোগ বাড়াবো। আমরা আমাদের বিভিন্ন যে উন্নয়নমুখী যে প্রকল্প আছে, কন্যাশ্রী, রূপশ্রী, খাদ্যসাথী থেকে শুরু করে নানাবিধ যে প্রকল্প, সেই সমস্ত প্রকল্পের মাধ্যমে আমরা মানুষের কাছে পৌঁছাবো। আমাদের যে পাড়ায় সমাধান কয়েকদিন আগে হয়ে গেল, সেই সমস্ত কাজগুলো বৃষ্টি থামার পরেই শুরু হবে। টেন্ডার ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, সেগুলো ওয়ার্ক করার হাতে পাওয়ার সাথে সাথে এজেন্সিরা কাজ শুরু করবে। তাই আমরা সেই উন্নয়নকে সামনে রেখে মানুষের সঙ্গে জনসংযোগ বাড়িয়ে আমরা 2026-এর নির্বাচনে জোড়াফুল প্রতীকের প্রার্থী আমাদের তমলুক বিধানসভা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকেই দেবেন তাকে সামনে রেখে আমরা বিজেপিকে পর্যদস্ত করে, সাম্প্রদায়িক শক্তিকে পর্যদস্ত করে, ধর্মের নামে বিভাজনের বিরুদ্ধে মানুষ ভোটের অধিকার প্রয়োগ করে এখানে প্রার্থীকে জয়ী করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা উপহার দেব।
আমার নাম আর কি দায়িত্ব?
বিভাস কর, শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি।